ভাগ্য মানুষকে যে কখন কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। দয়া করে দেবতা আমায় তার পায়ে ঠাঁই দিয়েছিলেন, তাই আমি এবারে বউ হতে পেরেছি।
কিন্তু এ বাড়ির বউ হয়ে তুমি তো সুখী হতে পারোনি।
মামা বাবু আপনি
আমার কথাটা তুমি কিন্তু এড়িয়ে যাচ্ছ।
না মানে ইয়ে
তুমি যতই অস্বীকার করো, আমি জানি দিদি তোমাকে মোটেই সহ্য করতে পারে না, তাই সব সময় তোমার পিছনে লেগেই থাকে।
মা হয়তো বা আমার কোনো কাজে ভুল পায়, যেটা আমি ঠিক বুঝতে পারি না,
না না, তোমার কোনো অন্যায় না দেখলেও দিদি তোমাকে আ কথা কুকথা বলে। অবশ্য যে যাকে দেখতে পারে না তার চলনও বাঁকা দেখে।
কিন্তু
স্বাধীনতার পরেও এই অবলা নারীদের উপর এখন অত্যাচার বন্ধ হয়নি। শ্বশুর বাড়িতে তাদের কঠোর নির্যাতন সহ্য করতে হয়। এখানে তোমার নিদারুণ কষ্ট দেখে আমারও কষ্ট হয়, তোমার দুঃখে আমার চোখ ফেটে জল আসে। সর্বাণী,
আপনি আমাকে
নাম ধরেছি বলে খুব অবাক হয়ে যাচ্ছ তাই না? দেখো, এটা একটা আধুনিক ফ্যাশন। তাছাড়া ওই মামা বাবুর শব্দটা এইসব বয়স্ক লোকদের মানায়, আমার নয়। তাই বলছি, ওই মামা বাবুর শব্দটা ভুলে তুমি আমাকে সুব্রত দা বলেই ডাকবে, কেমন?
না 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 না, তা কি করে হয়?
কেন হবে না সর্বাণী? তুমি কি আমাকে আপন ভাবতে পারো না?
আমি আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
বুঝতে চেষ্টা করো সর্বাণী, বুঝতে চেষ্টা করো। কেন তুমি এখানে পড়ে পড়ে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করবে? তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও,
আপনার প্রস্তাবে
চলো না আমরা এখান থেকে চলে যাই দূরে, বহু দূরে। তোমাকে নিয়ে আমি সুখের নীড় বাঁধবো, তোমাকে আমি সুখ শান্তিতে ভরিয়ে দেব। তোমার জন্যে আমি সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। তুমি শুধু আমার, আমি হব তোমার। বলো বলো সর্বাণী, তুমি আমার সঙ্গে যাবে?
এই কি করছেন? হাত ছাড়ুন, হাত ছাড়ুন বলছি, ছেড়ে দেন বলছি। আপনাকে না আমি মামা বাবু বলে ডাকি, অথচ আপনি এত নিচ। ছি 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 ছি, আপনার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়।
ভেবে দেখো সর্বাণী, আমি তোমার ভালোর জন্য বলছি।
খবরদার আমার নাম ধরে ডাকবেন না। আর আমার ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার নেই।
গলায় দড়ি, গলায় দড়ি, আমার বউয়ের গলায় দড়ি দিয়ে মরাই উচিত। কোথায় গেল গতর থেকে? এই যে এখানে, ওদিকে আমি খুঁজছি। ও মা, এখানে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে আবার আমার ভাইয়ের কচি মাথাটা চিবিয়ে খাওয়া হচ্ছে বুঝি?
না মা, মামা বাবু আমাকে
হ্যাঁ, জানো দিদি, বৌমা না আমার কাছে খুব কাঁদছিল।
কেন?
ওই অরূপ নাকি বৌমাকে নিয়ে কোথাও ঘুরতে নিয়ে যায় না, তাই আমার সঙ্গে একটু সিনেমা দেখতে যাবে বলে বলছিল।
না মা, আপনি বিশ্বাস করুন, মামা বাবুকে আমি একথা বলিনি।
তোমাকে বিশ্বাস করবো আমি? জানা নেই শোনা নেই, কোথাকার কোন হা ঘরের মেয়ে এসে আমাদের একেবারে জ্বালিয়ে পুড়ে খাক করে দেবে না।
মা,
স্বামী শ্বশুর দেওরের কান ভারী করে তো আমার কাছ থেকে পার করে দিয়েছো, এখন আমার এই ভাইটাকে পার না করলে নয়।
না দিদি, বৌমার কোনো দোষ নেই। আসলে এই বয়সে তো একটু যৌবনের ক্ষুধা আছে, অরূপ হয়তো সেটা মেটাতে পারে না, তাই।
ছি, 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 ছি। বিয়ের পর আমি এই বাড়িতে পাঁচ বছর ঘুমটা টেনে ঘুরেছি, আর তুমি পাঁচ মাস যেতে না যেতে খবরদার সুব্রত, এই শয়তানির কাছে তুই আর কোনোদিন আসবি না। ওরে ভাই, তোকে পার করে দিলে আমি আর বাঁচবো না রে ভাই, আমি আর বাঁচবো না। ওরে তুই যে আমার একমাত্র ভাই।
সে তোমাকে ভাবতে হবে না দিদি। ও ও যতই সুন্দরী হোক না কেন আমার কিচ্ছুই করতে পারবে না। আমি তোমার ভাই, সব লোভ লালসা আমি অনায়াসেই বর্জন করতে পারি।
কি তুমি যে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রইলে, কাজগুলো কে করবে? আমি?
মা, আজ আমার শরীরটা বেশ একটা ভালো নেই।
তা কেন থাকবে? দুবেলা তো কাড়ি কাড়ি গিলছো, আর কাজের বেলায় যত শরীর খারাপ। যার স্বামীর উপায় নেই তার এত রোগই বা আসে থেকে?
মা,
এদিকে সাদ আল্লাহ তো খুব আছে, আমার ভাইকে নিয়ে সিনেমা দেখতে যাবে। ছি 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 ছি, লজ্জার মাথা খেয়েছে গো। এর থেকে যাও না বাজারে গিয়ে রূপের পসরা নিয়ে বসলে পয়সা উপার্জন হবে, আর সেই সঙ্গে স্বাদ আল্লাহ তো মিটবে।
মা, আপনি বিশ্বাস করুন মা, আমি মামা বাবুকে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা বলিনি।
তুমি না বললে আমার ভাই কি মিথ্যা কথা বলছে? আমার ভাই মিথ্যা কথা বলতে পারে?
পারে গিন্নিমা পারে। শালা বাবু এমন অনেক মিথ্যে কথা বলে যা আপনি কোনোদিন টের পান না।
এই, তোকে কে এখানে আসতে বলেছে?
কেউ বলেনি, আমি নিজেই এসেছি।
কি চাই তোর এখানে?
চাই না আমি কিছুই। ওই শালা বাবুর কথা শুনে ওই বৌদিমণির উপর আপনি অযথাই রাগ করছেন।
তার মানে তুইও বলতে চাস আমার ভাই মিথ্যাবাদী?
মিথ্যাবাদী কি সত্যবাদী তার প্রমাণ আপনি একদিন পাবেন, কারণ পাপ কোনোদিন চাপা থাকে না।
ভৈরব, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার ভাইয়ের নামে মিথ্যা অপবাদ দিস? জানিস আমি তোকে
বাড়ি থেকে তাড়িয়ে দেবার হুমকি দেবেন, আর নয় তো কটু কথা বলবেন, কারণ ওগুলো কথা আপনার মুখে শুনে প্রায় আমার হজম করে ফেলেছি।
ভৈরব,
একটা অবলা নারীকে কাঁদিয়ে কি লাভ গিন্নিমা? বৌমা না আপনার পুত্রবধূ স্নেহ ভালোবাসা দিয়ে বৌদিমণিকে নিজের মেয়ে মনে করে কাছে টেনে নিন, দেখবেন তাতে সংসারে মঙ্গল হবে।
কিসের মঙ্গল আর কিসের অমঙ্গল সেটা আমি তোর কাছ থেকে শিখতে চাই না।
আমিও কিছু বলতে চাই না গিন্নিমা, কিন্তু আপনি দিনের পর দিন বৌদিমণির উপর যে অন্যায় অত্যাচার করছেন তা দেখে আমি আর চুপ করে থাকতে পারছি না।
ভৈরব! ও, মায়ের চেয়ে মাসির দরদ দেখছি উতলে উঠছে। এই, তা তোর হাতে ওটা কি রে?
কই কই না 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 তো না তো না
তা তো কিছু না, তা তো কিছু না যদি, তাহলে হাতটা পিছনে লুকাচ্ছিস কেন?
না না মানে হ্যাঁ
দেখা, হাতটা আগে দেখা বলছি। কি হলো, দেখাবি না?
না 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 না
ভেবেছিস আমার চোখটা ফাঁকি দিবি? আমার চোখটা ফাঁকি দেওয়া এত সোজা কথা নয়। দেখা।
না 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 মানে
আর আমি যখন দেখবো বলেছি তখন তো আমি দেখবো। দেখা, দেখা।
মা, মা ছেড়ে দিন না মা।
এই, হাত দেখা, দেখা হাত, দেখাবি না?
না না
দেখা।
না কিছু নেই তো, কিছু নেই তো।
মা, মা ছেড়ে দিন না মা।
একই ওষুধ, এ কার ওষুধ?
ওটা আমার ওষুধ মা।
বৌদিমণির শরীর খারাপ বলে ওই দাদা বাবু আমাকে ওষুধ আনতে পাঠিয়েছিল।
আর অমনি তুই ওষুধ আনতে চলে গেলি, আমার কাছে একবার জিজ্ঞাসা করবারও প্রয়োজন মনে করলি না।
হ্যাঁ না না মানে
সামান্য রোগের জন্য ওষুধ আনতে হলে দুদিনে যে ভিটে মাটি সব বন্ধ করে যাবে। কোথাকার কোন ডাইনি আমাদের খাবে বলে এসেছে গো।
মা,
কেন ওষুধ খাবে বলে বাপের বাড়ি থেকে আসার সময় টাকার পুটলি আনতে পারো না? না, এইভাবে পয়সা অপচয় করতে আমি দেব না। এই ওষুধ আমি তোমাকে খেতে দেব না, এই ওষুধ আমি ফেলে দেব।
হ্যাঁ, না না না,
না মা, না মা, এটা করবেন না মা। মা, আপনি ওষুধটা ফেলবেন না মা।
হ্যাঁ। কি করলে গিন্নিমা, ওষুধটা ফেলে দিলেন। আপনিও তো সন্তানের মা, আপনার বুকে স্নেহ মায়া সবই আছে, তবে কেন কেন একটা মেয়েকে অকারণে এভাবে আপনি কাঁদাচ্ছেন?
ভৈরব, সে কৈফিয়ত আমি তোর কাছে দেবো।
না না গিন্নিমা, আমি সামান্য চাকর, কৈফিয়ত সহ আবার সাজে না, তবু আমি তবু আমি হাত জোর করে বলছি, আপনার আপনার স্নেহের ভান্ডার থেকে বৌদিমণিকে একটু স্নেহ দিন, তাতে বৌদিমণি সুখী হবে, সুখী হবে।
ভৈরব!
একটা একটা মেয়েকে অকারণে কাঁদিয়ে এই সংসারে কোনোদিন মঙ্গল হয় না গিন্নিমা, এ সংসারে কোনোদিন মঙ্গল হয় না। মঙ্গল।